জগদ্ধাত্রী হলেন দেবী দুর্গা তথা পার্বতীর অপর এক রূপ। উপনিষদে তার নাম উমা হৈমবতী। কার্তিক মাসের শুক্লার নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর বাৎসরিক পুজো হয়। হিন্দু বাঙালির ধর্মীয় মানুষে রাজসিক দেবী দুর্গা ও তামসিক কালীর পরেই স্থান সপ্তগুণের দেবী জগদ্ধাত্রীর। হুগলির চন্দননগর ও নদিয়ার কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো মহা ধুমধামে পালিত হয়। জলপাইগুড়ি শহরে এই পুজোর প্রচলন ছিল না। গত নয় বছর ধরে শহরের যোগমায়া কালীবাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে। শহরবাসী এতদিন এই মন্দিরেই একমাত্র জগদ্ধাত্রী পুজোয় অংশ নিতে পারতেন। অত্যন্ত নিষ্ঠা সহকারে মায়ের পুজো করা হয় কালীবাড়ির নাট মন্দিরে। তন্ত্রমতে এখানে পুজো করা হয়।
আমাদের সার্বজনীন যোগমায়া কালীবাড়ির শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো নবম বর্ষে পড়ল। এবার এই পুজো আমাদের সকাল থেকে শুরু হয়েছে। সকাল সাতটা থেকে সপ্তমী হয়েছে। সপ্তমীর ভোগ হয়েছে আলাদা, লুচি, সুজি, পায়েস, মিষ্টি দিয়ে। তারপরে অষ্টমীর পুজো আমাদের শুরু হয়েছে। অষ্টমীতে ভোগ ছিল আমাদের খিচুড়ি, পাঁচ রকম ভাজা, পনিরের তরকারি। তারপরে এখন আমাদের নবমী পুজো শুরু হয়েছে। এই ভোগও আমাদের এই সন্ধ্যা ছটার দিকে ভোগ হবে। আমাদের জলপাইগুড়িতে তিনটে পুজো একসাথেই হয় আমাদের। এই সকাল থেকে শুরু হয়েছে, রাত্রি আটটায় যজ্ঞ হয়ে শেষ হবে, আগামীকাল বিসর্জন হবে। এই পুজোটা আমাদের এখানে খুব উৎসাহের সাথে করা হয়, প্রচুর দর্শক এখানে আসে এবং আমাদের এখানে সকাল থেকে হাতে হাতে প্রসাদ বিতরণ হয় এবং রাত্রেবেলা পর্যন্ত এই প্রসাদ চলবে।
কার্তিক মাসের রাস পূর্ণিমার ঠিক আগে শুক্লা নবমীর দিন এখানে সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীর পুজো করা হয়। এই পুজোয় ফল মিষ্টি নৈবেদ্যের পাশাপাশি মাছের আমিষ ভোগও নিবেদন করা হয়। কিন্তু এবছর দিনটি বৃহস্পতিবার থাকায় মন্দিরের রীতি অনুযায়ী মাছের ভোগের বদলে নিরামিষ ভোগ নিবেদন করা হয়েছে মাকে। এমনটাই জানালেন পুজোর পৌরোহিত্যের দায়িত্বে থাকা মতিলাল চক্রবর্তী।
এইখানটার নিয়ম হচ্ছে তিন, একদিনে তিনবার পূজা, মানে সপ্তমী, অষ্টমী, নবমী। প্রথম এক প্রস্ত পূজা হয়ে গেছে সকালে নটার থেকে, নটার মধ্যে বসে গেছি, নয়টার থেকে বারোটা পর্যন্ত। তারপর সাড়ে বারোটায় বসছি, সেটা আড়াইটা পর্যন্ত। সে তখন প্রথম হচ্ছে লুচি, সুজি, পায়েস এগুলো দেওয়া হলো, অন্যান্য মিষ্টান্ন, অন্যান্য মিষ্টি। তারপরে হলো খিচুড়ি দেওয়া হলো। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে মাছ হয় না আমাদের এখানটা, মায়ের মন্দির, নাহলে মাছ হইতো। তার তারপরে ওই খিচুড়ি, পাঁচ রকম ভাজা, শাক, লাবড়া, পনির, পায়েস, চাটনি, এ দিয়ে এক ভোগ হইল। এখন নবমী পূজা শেষ হলে এখন আবার ভোগ হবে। তার মধ্যে ভক্ত, প্রচুর ভক্ত আসছে দুপুরবেলা, মানে এই অষ্টমীর তিথির নিয়মে যে দুপুরবেলা ধরেন এগারোটার থেকে দুইটা আড়াইটা পর্যন্ত ভালো ভিড় ছিল, প্রচুর লোক ভক্ত আসছে, এসে মঞ্জুর টঞ্জুর দিয়ে গেছেন। এখন তারপরে রাত্রে যজ্ঞ হবে, ভোগের পরে যজ্ঞ, সন্ধ্যা আরতি হবে মায়ের বাড়ি, ওখানটা বাবা লোকনাথের মন্দির, হওয়ার পরে যজ্ঞ হবে। তারপর কালকে দশমী বিসর্জন যেটা হয় সে বিসর্জন হবে কালকে।
জলপাইগুড়ির নাগরিকেরাও যাতে সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর আনন্দে মেতে উঠতে পারেন সেজন্য শহরের করলা নদীর তীরে বাবুঘাটে আড্ডার আসরের তরুণ প্রজন্ম বিশেষ উদ্যোগ নিয়েছেন দু হাজার চব্বিশ সাল থেকে। সেই বছর থেকে তারা বাবুঘাটে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করে আসছেন। এবছর এই পুজোর দ্বিতীয় বর্ষ।
আমাদের বাবুঘাটের আড্ডা জগদ্ধাত্রী পুজোর এবার দ্বিতীয় বর্ষ। গত বছর থেকে আমাদের আমরা এখানে একটা চায়ের দোকানকে কেন্দ্র করে সব বিভিন্ন প্রফেশনাল লোকজন আড্ডা মারি। এবার গতবারই প্ল্যান হয়েছিল যে আমাদের উত্তরবঙ্গে জগদ্ধাত্রী পুজো তো সেভাবে হয় না, তাই হঠাৎ করে সাডেন একটা ঠিক হয়ে গেল যে এই গত বছর পুজোটা করা হবে। যে যেহেতু যেই পুজোটা জলপাইগুড়িতে হয় না, সেই জন্য জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছে। এইবার দ্বিতীয় বর্ষ, আমরা আজকে একবারে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে তিথির পুজো একই দিনেই করছি। আগামীকাল দশমী হয়, তারপরে বিসর্জন। আর সবাই মিলে এখানে একসাথে ভোগের খিচুড়ি খাওয়া হচ্ছে। আর সন্ধ্যা একটু ছোট্ট করে নিজেদের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্ল্যান আছে।
কিরীটিনী মহাবজিয়ে সহস্র নয়নজ্জ্বলে বিন্দ্র প্রাণ হরে চন্দ্রী নারায়ণী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ হতদ্বৈত মহাবলে গৌর রূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দ্রংষ্টা করলবদনী শিরোমালা বিভূষণে চামুণ্ডে মুন্ডমদনে নারায়ণী নমস্তুতে। জগদ্ধাত্রী পূজা দুইভাবে হয়, হ্যাঁ দুইভাবে হয় যে চন্দননগর বা অন্যান্য সাইডে যেগুলো পূজা হচ্ছে তারা সপ্তমী, অষ্টমী, নবমী হিসাবে এবং দশমী হিসাবে পূজা করে। আবার কিছু মানে অন্যান্য জায়গায় যেগুলো যেখানে এখানেই যেটা একদিনেই নবমীর দিনেও এটাও বিধেয়, সেদের একদিনেই সপ্তমী, অষ্টমী এবং নবমী পূজা হচ্ছে একদিনের মধ্যে, যেমন প্রাত, মধ্যাহ্ন আর অপরাহ্ন। সকালে পূজা হয়েছে যথা টাইমে, ভোগ নিবেদন সমস্ত কিছু সব পূজা করা হয়েছে। দুপুরবেলা আবার ভোগ নিবেদন, আর সন্ধ্যার সময় অপরাহ্নে আবার নবমী পূজার সময় আবার নবমীর ভোগ নিবেদন, সব কিছু হবে, যজ্ঞ হবে। এইভাবেই পূজা, অঞ্জলি, পুষ্পাঞ্জলি সমস্ত কিছু।
এই পুজোকে কেন্দ্র করে ভীষণভাবে আনন্দে মেতে ওঠেন বাবুঘাটের আড্ডাপ্রেমীরা, সঙ্গে থাকেন তাদের পরিবার পরিজনেরাও।
বাবুঘাটে আমরা প্রথম থেকে আড্ডা মারি এখানে আমরা। তো সেই ক্ষেত্রে চন্দননগরে মা জগদ্ধাত্রী পুজো বহুদিন ধরে হয়। তো আমাদের এখানে সবার একটা ইচ্ছে ছিল যে জগদ্ধাত্রী পুজোটা আমরাও যদি মার পুজো জলপাইগুড়িতে করতে পারি, তো সেই উদ্দেশ্যে আমরা প্রথম জগদ্ধাত্রী পুজো জলপাইগুড়িতে বাবুঘাটে শুরু করি। আমরা বিশেষ আয়োজন বলতে আমাদের এখানে প্রসাদ বিতরণ হয়, খিচুড়ি প্রসাদ ছিল সেটা বিতরণ হয়েছে। আমাদের সাংস্কৃতিক একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সন্ধেবেলায়। সাথে আমাদের এখানটায় আমাদের পরিবারের সমস্ত লোক, জলপাইগুড়ির বা বাবুপাড়ার সমস্ত লোক, জলপাইগুড়িবাসী সবাই এখানে আনন্দ করে, পুজো দেখে, প্রসাদ বিতরণ হয়, এটাই করা হয় আমাদের।
আজকের এই দুর্যোগের দিনেও সবাই এসছে, এটাই আমাদের কাছে অনেকটাই বড় পাওনা।
চাইবো আগামী দিনে আরো সবাই আসুক। আর আমরা ভীষণ মজা করছি। আমাদের গতকাল ছিল আমাদের ঠাকুরকে আনতে যাওয়ার দিন ছিল, সন্ধ্যাবেলা ঠাকুরকে আনা হয়েছে, মাকে বরণ করা, সবাই মিলে মাকে আমরা বরণ করেছি। আমার সমস্ত দিদি বোনরা, কাকিমারা সবাই ছিল তারা পাশে, প্রত্যেকে মিলেই আমরা এই পুজোটাকে অনুষ্ঠিত করছি আর কি এখানে। তো সবার আশীর্বাদ থাকুক আমাদের সাথে, শুভেচ্ছা থাকুক, যাতে আমরা আগামী দিনে আরো বড় করে এই পুজোটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
এই প্রথমবার জগদ্ধাত্রী পুজোর আয়োজন করেছে শহরের শিরিষতলার উত্তরায়ণ বাবা লোকনাথ ধাম মন্দির কমিটি। এখন থেকে প্রতি বছর এখানে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এবার প্রথম আয়োজিত এই পুজোয় জাঁকজমক না থাকলেও ভক্তি নিষ্ঠার কোনো খামতি ছিল না।
নমস্কার, আমরা উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের সদস্যবৃন্দ। আমরা এই বছর প্রথম জগ জগদ্ধাত্রী মায়ের পূজা করতে চলেছি আমাদের সকল সদস্যদের উদ্যোগে। এটা ধারাবাহিকভাবে আমরা প্রতি বছর করব এই চিন্তাধারা নিয়ে। জলপাইগুড়ি শহরে জগদ্ধাত্রী পূজা খুবই কম হয়। এই বছর জগদ্ধাত্রী পুজো তিনটে পুজো হচ্ছে আর কি। হুম গত বছর থেকে একটা শুরু হয়েছে, এবছর দুটো। আমরা যে কামাখ্যা গ্রুপ থেকে একটা করছি, আর উত্তরায়ণ বাবা লোকনাথ ধামে নতুন, এটা নতুন এবার চালু হলো। এটা ধারাবাহিক ধারাবাহিকভাবে পুজোটা চলবে।
এটা শাস্ত্রবিহিত মতেই যে মত অনুসারে করা আছে, বৈদিক এবং কিছু কিছু শাক্ত মত মিশ্রিত হয়ে পুজোটা হয়। জগদ্ধাত্রী পুজো সে রাস পূর্ণিমার যে পূর্ণিমাটা, তার আগে নবমী তিথিতে সকাল থেকে রাত পর্যন্ত সপ্তমী, অষ্টমী, নবমী বিহিত পুজো হয়। যজ্ঞ, অন্নভোগ, অন্নভোগ পৃথক পৃথক, পুজোও পৃথক পৃথক হবে, যজ্ঞ হবে, সমস্তই দুর্গাপুজোর মতো। কিছু প্রভেদ আছে, যেমন কলা বউয়ের ব্যাপারটা থাকে না এখানে। এক ঘটে পুজো হয়। দুর্গাপুজোতে দশখানা ঘট বসানো হয়, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দশ, নবমী পর্যন্ত দশটা ঘট বসানো হয়। জগদ্ধাত্রী পুজোতে এক ঘটে পুজো হয়, একদিনেই পুজো হবে। নবমী সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সপ্তমী, অষ্টমী, নবমী বিহিত পুজো।